বর্তমানে আমাদেরকে ভয়, ভীতি, আশঙ্কাতে চেপে ধরেছে। তার দুটো কারণ দেখতে পাচ্ছি। একটা, গতকাল ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রী বলেছেন যে পরীক্ষার মাধ্যমে শিক্ষকদেরকে পুনর্বহাল করার চেষ্টা করছে। আর একটা কারণ দেখতে পাচ্ছি, মানে আপনাদের কমেন্ট মতামত থেকে আমি বলছি আর কি, যে অ্যাডমিনরা চুপ আছে। অ্যাডমিনরা চুপ আছে মানে রিভিউ রেজাল্ট হচ্ছে নেগেটিভ। অ্যাকচুয়ালি দেখুন, অ্যাডমিনরা চুপ আছে তার মানে রিভিউ রেজাল্ট নেগেটিভ নয়। অ্যাডমিনরা চুপ আছে তার কারণ কোনো অথেন্টিক খবর নেই। এর আগে দেখতাম অ্যাডমিনরা পোস্ট করলে গালিগালাজ দিতেন, এখন আবার দেখছি অ্যাডমিনরা পোস্ট করছে না বলে অনেকে গালিগালাজ দিচ্ছেন, অনেকে আবার টেনশনও করছেন। কিন্তু অথেন্টিক খবর না থাকলে অ্যাডমিনরা দিবে কি করে? আমি যদি এখন মন গড়া কথা বলি, ধরুন বললাম যে আগামী মঙ্গলবার হয়তো রিভিউর রেজাল্ট বেরোবে, তখন কি হবে? প্রথমে তো আপনারা অনেকেই গালিগালাজ দিতে শুরু করবেন, বলে পণ্ডিত হয়ে গেছে, সিজিআই হয়ে গেছে। হ্যাঁ, আবার দেখালো যে এগুলো তো ভদ্রভাবে বলবেন। আর যদি কোনো কারণে মঙ্গলবারে দেখালো যে সত্যি সত্যি রেজাল্ট হলো না, তখন তো কি বলবেন সেটা তো বুঝতে পারছি। তো এখনকার অথেন্টিক খবর এটাই যে অ্যাডমিনদের কাছে কোনো রকম অথেন্টিক খবর নেই। অ্যাকচুয়ালি একসঙ্গে এতগুলো ফাইল রিভিউ হয়েছে, সময় তো লাগবেই। হ্যাঁ, রিজেক্ট হলে সঙ্গে সঙ্গেই বোঝা যেত যে এটা রিজেক্ট হয়েছে, কিন্তু এখন রিপোর্ট পাচ্ছি না, দেরি হচ্ছে মানেই কোনো একটা হয়তো বা মডিফিকেশান হচ্ছে। সেই মডিফিকেশানটা আমাদের পক্ষে ভালো হবে না খারাপ হবে সেটা বোঝা মুশকিল। সুতরাং আমাদেরকে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে একটু। এটা একটু এই রিভিউ রেজাল্ট আমরা বুঝতে পারছি যে একটু টাইম লাগবে, হয়তোবা আগামী সপ্তাহে হতে পারে। কারণ এর আগে আমরা অনেক কেসে প্রমাণ দেখেছি যেগুলো ফাইল হয়েছিল আপার প্রাইমারি বা অন্যান্য অনেক কেসে ফাইল হয়েছিল, যেগুলোতে কিন্তু একটু সময় নিয়েছিল রিভিউ রেজাল্ট আসতে। তো এটা তো হয়তো সেরকম একটু সময় লাগবে, কারণ সব ফাইলগুলোকে স্টাডি করে তবেই তো একটা বক্তব্য উনি দিবেন, সিজিআই একটা বক্তব্য দিবেন। তো ন্যাচারালি আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আর একটা কথা, গ্রুপে দেখছি অনেক লেখালেখি হচ্ছে, বিশেষ করে ওই এমএ ফাইল বা এসএলপি নিয়ে। আপনাদের যেসব বক্তব্য আছে সেই সব বক্তব্যগুলোকে নিয়ে সেই গ্রাউন্ডেই সম্ভবত আগামী সোমবারে একটা এসএলপি হবে। সুতরাং আপনারা একটু ধৈর্য ধরুন, শান্ত হন, যে যেমন পড়াশোনা করছেন পড়াশোনা করুন। যেমন অ্যাডমিনরাও অনেকে ক্লান্ত, অ্যাডমিনরাও অনেক ক্লান্ত। অনেক অ্যাডমিন আছেন যে গতকাল জাস্ট দিল্লি থেকে ফিরেছেন, কিন্তু ওনারাও একদম শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়েছেন, ওনাদেরও একটু রেস্ট দরকার। আবার ধরুন বাই চান্স যদি এই রিভিউ নেগেটিভ হয় তাহলে তো এক্সাম দিতে হবে, তাহলে সেজন্য তাদেরও একটু পড়াশোনার দরকার। যদিও পড়াশোনার মানসিকতা কারো নেই, কারণ আমি নিজে প্রমাণ, আমার পক্ষে পড়াশোনা করা মনে হচ্ছে এখন একটু অসম্ভব। সুতরাং আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আর মেহবুব স্যার যদি রাত্রে লাইভে আসেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করবেন, যদি উনি লাইভে আসেন আজকে রাত্রে।